চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ে চুপ ছিলেন লিটন, তবে জবাবটা দিয়েছেন ব্যাটে বলে। নয়টি ছক্কা দশটি চারে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংস, সাথে দুইশো একচল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ তানজিদ হাসান তামিমকে নিয়ে সব মিলিয়ে দিনটা দারুণ কেটেছে লিটন কুমার দাসের। শুধুমাত্র সেঞ্চুরি করে রানেই ফেরেনি লিটন কুমার দাস, পরাজয়ের বেড়াজালে আটকে থাকা ঢাকা ক্যাপিটালসকে দিয়েছেন জয়ের স্বাদ। একই দিনে খুলনা টাইগার্সকে হারিয়ে বেশ ঘুরে দাঁড়িয়েছে সিলেট স্ট্রাইকার্স। আঠারোতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ বারোই জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে আট রানের ব্যবধানে হারিয়েছে সিলেট স্ট্রাইকার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড় জাকির হাসান। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে দুর্বার রাজশাহীকে একশো উনপঞ্চাশ রানের ব্যবধানে হারিয়েছে Dhaka Capitals. এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার লিটন কুমার দাস। তো বিপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি, যার মাঝে আঠারোতম ম্যাচ শেষ হয়েছে ঢাকা বনাম রাজশাহীর মধ্যকার ম্যাচ দিয়ে। তো এই ম্যাচ শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপরে আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো বারোই জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আঠারোতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে Dhaka Capitals. Dhaka Capitals ইতিমধ্যে সাতটি ম্যাচ খেলেছে, সাতটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং ঢাকা ক্যাপিটালসের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য নয় সাত। এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী ছয়টি ম্যাচ খেলেছে, ছয়টি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং দুর্বার রাজশাহীর বর্তমান নেট রান রেট মাইনাস দুই দশমিক এক এক সাত। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে চলে এসেছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স দলটি ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং সিলেটের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক এক নয় পাঁচ। এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স দলটি চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হেরেছে।
দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং খুলনার বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই ছয় দুই। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চিটাগং। তার আগে আপনাদেরকে বলে যাই, চলতেছে বিপিএল। বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, নাম্বার লেখা একদম ফ্রি। এছাড়াও একই লোকেশনে একই সাথে যদি পাঁচটা জার্সি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছে স্ফুরন। তাই তো এবারের বিপিএল এ ঘরে বসে আপনার পছন্দের দলের জার্সি স্ফুরন থেকে কিনতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে জার্সিটা কিনে ফেলবেন। তো বিপিএল শেষ হতে চলেছে, আপনারা অবশ্যই স্ফুরন থেকে জার্সি কিনে নেবেন। তো পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চিটাগং কিংস। চিটাগং কিংস তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং চিটাগং এর বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক দুই ছয় দুই। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয় এবং ফরচুন বরিশালের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট তিন আট। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স ছয়টি ম্যাচ খেলেছে, ছয়টি ম্যাচই তারা জিতেছে। ছয় ম্যাচের ছয়টিতে জয়লাভ করে বারো পয়েন্ট নিয়ে এখনো বিপিএল এ অপরাজিত দল হিসেবে পয়েন্ট টেবিলের এক নম্বরে রংপুর রাইডার্স দলটি। রংপুরের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক সাত তিন দুই। তো এই ছিল কিন্তু আঠারোতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা। তো বর্তমানে পয়েন্ট টেবিলে কিছুটা হলেও উত্তেজনা চলে এসেছে, কেননা সিলেট স্ট্রাইকার্স তারা ইতিমধ্যে দুটি ম্যাচ জিতেছে, অপরদিকে ঢাকা ক্যাপিটালস তারাও কিন্তু জয়ের স্বাদ পেয়েছে। মূলত বিপিএল এ টানা ছয় ম্যাচ হেরেছে ঢাকা ক্যাপিটালস এবং সপ্তম ম্যাচে এসে আজ দুর্বার রাজশাহীর কাছে ম্যাচটা জিততে সক্ষম হয়েছে ঢাকা ক্যাপিটালস। তাই তো জয়ের স্বাদ পেল, এবারের বিপিএল এ প্রথম জয়ের স্বাদ পেল ঢাকা ক্যাপিটালস দলটি। আর আজকের এই ম্যাচে দুইশো একচল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ হয়েছে লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিমের মাঝে। একই সাথে লিটন কুমার দাসও সেঞ্চুরি করেছে এবং তানজিদ হাসান তামিমও কিন্তু সেঞ্চুরি করেছে। তো মূলত লিটন কুমার দাস বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটি ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে শুরু হবে, তো চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি কিন্তু ঘোষণা করা হয়েছে এবং সেই সময়সূচি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফির প্লে লিস্ট থেকে ভিডিওটা দেখে নেবেন। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের কিন্তু পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়েছে, যেখানে কিন্তু লিটন কুমার দাসের নাম নেই। তো লিটন কুমার দাস কিন্তু লম্বা সময় ধরে রান খরায় ভুগতেছিল, বেশ ম্যাচে কিন্তু তিনি রান পাচ্ছিল না। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয়, সেখানে লিটনের নাম বাদ পড়ে এবং সেই কিছুক্ষণের পরে প্রায় চার পাঁচ ঘন্টার ব্যবধানে কিন্তু লিটন কুমার দাস তার সেঞ্চুরি করে সেই জবাবটা দিয়ে দিল এবং লিটন কুমার দাস কিন্তু জানান দিল যে তিনি এখনো ফুরান নাই। সব মিলে লিটন যে ফর্মটা ধরে রেখেছে বিগত বেশ কিছু মাস থেকে, তার যে ফর্ম ছিল সেখান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বাদ পড়াটাই স্বাভাবিক ছিল এবং সেটি হয়েছে। তবে যে দিনই বাদ পড়েছে সেই দিনই তিনি রানে ফিরেছেন। বিষয়টা যাই হোক বাংলাদেশের জন্য এটি ভালো, বাংলাদেশ জাতীয় দলের জন্যই ভালো। তো অবশ্যই লিটন কুমার দাসকে বিবেচনায় রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এছাড়াও কিন্তু আপনার যদি সিলেট স্ট্রাইকার্সের কথা বলি, সিলেটও কিন্তু বেশ কিছু ম্যাচ হেরেছে এবং লাস্ট দুটি ম্যাচ কিন্তু সিলেট দলটি জিতেছে। সব মিলিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের এক উত্তেজনাকর পরিবেশের সৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন রংপুর তারা বারো পয়েন্ট পেয়েছে, ফরচুন বরিশাল পেয়েছে ছয় পয়েন্ট। অপরদিকে কিন্তু এখানে চিটাগং, খুলনা, সিলেট, দুর্বার রাজশাহী এই চারটা দল কিন্তু চার পয়েন্ট করে পেয়েছে এবং Dhaka Capitals দুই পয়েন্ট অর্জন করেছে। প্রত্যেকটি দলের খাতায় কিন্তু পয়েন্ট যুক্ত হয়েছে এখন পর্যন্ত। তো সব মিলিয়ে যদি ঢাকার কথা বলি, ঢাকা পয়েন্ট টেবিলে সাত নম্বরে আছে এবং ইতিমধ্যে সাতটা ম্যাচ খেলেছে। তো যদিও প্রতিটি দল বারোটি করে ম্যাচ খেলবে, প্রতিটি দল গ্রুপ পর্বে বারোটি করে ম্যাচ খেলবে, সেই হিসেবে ঢাকার হাতে এখনো পাঁচটা ম্যাচ রয়েছে। তো যদি ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই। প্রতিটি ম্যাচই ঢাকার কাছে এখন সেমিফাইনাল ম্যাচ। যদি জিততে পারে প্লে অফের লড়াই টিকে থাকবে, যদি হেরে যায় তাহলে প্লে অফের লড়াই থেকে কিন্তু ছিটকে যাবে। রীতিমতো প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে ঢাকা। যদি এখন যে পাঁচটা ম্যাচ বাকি রয়েছে, পাঁচটা ম্যাচে যদি পাঁচটাতেই জিতে যায় ঢাকা, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে টোটাল বারো। বারো পয়েন্ট নিয়েও কিন্তু প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব, সমীকরণ লাগবে। এবং বারো পয়েন্ট নিয়ে যদি সমীকরণের হিসাব না আসে সেক্ষেত্রে কিন্তু বারো পয়েন্টও প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না। সব মিলিয়ে শেষ পর্যন্ত দেখা যাক ঢাকা প্লে অফে কোয়ালিফাই করতে পারে কিনা। অনেকটাই কিন্তু কঠিন চ্যালেঞ্জ ঢাকার জন্য প্লে অফে কোয়ালিফাই করাটা। তো যাই হোক, দেখা যাক এখন পরবর্তী আপডেটটা কি হয়, আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং আরেকটা বিষয় জানিয়ে দেই, আগামীকাল যে দুটি ম্যাচ রয়েছে, বারোই জানুয়ারি সরি তেরোই জানুয়ারি তেরোই জানুয়ারি সোমবার, তেরো জানুয়ারি সোমবার যে দুটি ম্যাচ রয়েছে, এই দুটি ম্যাচের মাধ্যমে কিন্তু সিলেট পর্বের খেলা শেষ হবে, সিলেটের খেলা শেষ হবে, পরবর্তী ম্যাচগুলো কিন্তু চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আগামীকাল যে ম্যাচগুলো রয়েছে তার সময়সূচি এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তেরোই জানুয়ারি সোমবার, তেরোই জানুয়ারি সোমবার বিপিএল এর দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে রংপুর রাইডার্স মাঠে নামবে খুলনা টাইগার্সের বিপক্ষে। রংপুর রাইডার্স মাঠে নামবে খুলনা টাইগার্সের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো চলুন এখন আমরা দেখে নেই সেরা রান সংগ্রাহকের তালিকা বা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের যে তালিকা, সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা পাঁচ জনের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে সাইফ হাসান, রংপুর রাইডার্সের খেলোয়াড়। তিনি ছয় ম্যাচে রান করেছেন দুইশো একুশ। এরপর চার নম্বরে রয়েছেন জাকির হাসান, সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়, পাঁচ ম্যাচে দুইশো ছাব্বিশ রান করেছেন জাকির হাসান। তিন নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, ছয় ম্যাচে রান করেছেন দুইশো সাতাশ। দুই নম্বরে চলে এসেছেন লিটন কুমার দাস। গতকাল পর্যন্ত যে আপডেট আপনাদেরকে দিয়েছি সেখানে লিটন কুমার দাসের অবস্থানটা ছিল কিন্তু আপনার ষোলো নম্বর অবস্থানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায়। আজকে একশো পঁচিশ রান করে কিন্তু লিটন চলে এসেছেন দুই নম্বর অবস্থানে। ছয়টি ম্যাচ খেলেছেন লিটন টোটাল, ছয়টি ম্যাচে তিনি রান করেছেন দুইশো চল্লিশ। তো দুশো চল্লিশ রান করে দুই নম্বরে লিটন কুমার দাস। এক নম্বরে তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম তিনি কিন্তু গতকালের আপডেট পর্যন্ত ছিল বারো নম্বর অবস্থানে, তো আজকে কিন্তু সেঞ্চুরি করে তিনি এক নম্বরে চলে এসেছেন। তো তানজিদ হাসান তামিম সাত ম্যাচে দুইশো ছেচল্লিশ রান করেছেন, দুইশো ছেচল্লিশ রান করে তালিকার এক নম্বরে তানজিদ হাসান তামিম। এছাড়াও ছয় নম্বরে দেখতে পাচ্ছেন অ্যালেক্স হেলসকে, তিনি ছয় ম্যাচে দুইশো আঠারো রান করেছেন। সাত নম্বরে উসমান খান, তিন ম্যাচে একশো ছিয়ানব্বই রান করেছেন। আট নম্বরে এনামুল হক বিজয়, ছয় ম্যাচে একশো বিরানব্বই রান করেছেন। নয় নম্বরে চলে এসেছেন রনি তালুকদার, পাঁচ ম্যাচে একশো একাশি রান করেছেন। দশ ম্যাচে রায়ান বাল, দশ নম্বরে রায়ান বাল, তিনি ছয় ম্যাচে একশো উনআশি রান করেছেন।
তো যাই হোক, এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, সেখানে সেরা পাঁচজনের তালিকায় পাঁচ নম্বরে আবু হায়দার রনি খুলনা টাইগার্সের হয়ে খেলছেন, চার ম্যাচে নয় উইকেট পেয়েছেন। এরপর চার নম্বরে তানজিম হাসান সাকিব, তিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন, পাঁচ ম্যাচে রান করে পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন নয়টি। তিন নম্বরে নাহিদ রানা রংপুর রাইডার্সের খেলোয়াড়, ছয় ম্যাচে নয়টি উইকেট পেয়েছেন। দুই নম্বরে খুশদিল শাহ রংপুর রাইডার্সের খেলোয়াড়, পাঁচ ম্যাচে তিনি নয়টি উইকেট পেয়েছেন এবং এক নম্বরে তাসকিন আহমেদ বরাবরের মতোই তিনি ছয় ম্যাচে চোদ্দটি উইকেট পেয়েছেন। এছাড়াও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় ছয় নম্বরে চলে এসেছেন মোস্তাফিজুর রহমান, তিনি কিন্তু সাত ম্যাচে সাত উইকেট পেয়েছেন। এরপর সাত নম্বরে রয়েছেন শেখ মাহেদী, ছয় ম্যাচে সাত উইকেট। আট নম্বরে আলিস আল ইসলাম, তিন ম্যাচে ছয় উইকেট। এরপর আট নয় নম্বরে দেখতে পাচ্ছি সাইফ উদ্দিনকে, পাঁচ ম্যাচে ছয় উইকেট। দশ নম্বরে আলাউদ্দিন বাবু, চার ম্যাচে ছয় উইকেট। এবার যদি সেরা ফিল্ডারদের তালিকা দেখি, সেরা ফিল্ডারদের তালিকায় সেরা পাঁচজনের তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন আরিফুল হক, সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়, পাঁচ ম্যাচে পাঁচটা ডিসমিসাল করেছেন তিনি, যেখানে পাঁচটাই কিন্তু ক্যাচ ধরেছেন আরিফুল হক। চার নম্বরে তানজিদ হাসান তামিম ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছেন, সাত ম্যাচে তিনি ছয়টা ডিসমিসাল করেছেন, যেখানে পাঁচটা ক্যাচ ধরেছেন, একটা রান আউট করেছেন। তিন নম্বরে অ্যালেক্স হেলস, তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন, ছয়টা ম্যাচে ছয়টা ডিসমিসাল করেছেন, ছয়টাই ক্যাচ ধরেছেন। দুই নম্বরে মোহাম্মদ হারিস দুর্বার রাজশাহীর হয়ে খেলতেছেন, ছয় ম্যাচে ছয়টা ডিসমিসাল, ছয়টাই ক্যাচ ধরেছেন। এক নম্বরে নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের অধিনায়ক ও উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি ছয় ম্যাচে ছয়টা ডিসমিসাল করেছেন, যেখানে রান আউট করেছেন কিন্তু রান আউট করেছেন হলো দুইটি এবং বাকিগুলো স্ট্যাম্পিং করেছেন। তো এই ছিল কিন্তু আপনার এই ছিল কিন্তু আপনার আঠারোতম ম্যাচ শেষে বিপিএল এর সর্বশেষ আপডেট, যেখানে আপনারা ঢাকা ক্যাপিটালসকে দেখেছেন জয়ের দেখা পেয়েছে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্সও কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টায় রয়েছে। সব মিলিয়ে বিপিএল এর পয়েন্ট টেবিলটা জমে উঠেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে, এই দল বা স্কোয়াড স্কোয়াডের ভিডিও আপনাদেরকে অতি শীঘ্রই জানিয়ে দেওয়া হবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি বেশ আগেই ঘোষণা করা হয়েছে, সেই সময়সূচি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আমাদের চ্যানেল থেকে আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফির যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সকল আপডেট পেয়ে যাবেন, ওখানে সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে একদম লিস্ট আকারে। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। এবং বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি কিনতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন। স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে নাম নাম্বার লেখা ফ্রি। একই লোকেশনে পাঁচটা জার্সি অর্ডার করলে, আবার বলতেছি একই লোকেশনে পাঁচটা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছে স্ফুরন। তো এবারে বিপিএল এর সেরা মানের ফেব্রিক্সে আপনার পছন্দের দলের জার্সিতে নাম নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে জার্সি অর্ডার করতে স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করবেন স্ফুরনে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।